আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Saif aseel world আপনি স্বাগতম। দেখা যাচ্ছে কিনা বলতে পারি না, এগুলারে বলে উলি পোকা, উই পোকা, উলি পোকা, উই পোকা না আবার ওই যে মাটির নিচে থাকে, পিঁপড়ার মতো দেখা যায়, এরপরে বেরোয়, মাটির নিচ থেকে বেরোয়, এই <coughs> দেখতে পাচ্ছেন। তো কালকে আমার বাসার নিচ থেকে হঠাৎ করে আমার বাসার পাশে দেখলাম আরেকজনের বাসার ইয়া আয়নার সামনে একদম লাইট, ওইখানে একদম অনেক পরিমাণে উলি পোক হয়ে রয়েছে, এই যে কাইন্ড অফ এইগুলো হয়ে রয়েছে। তো এগুলো কিন্তু খুব প্রোটিনযুক্ত খাবার, ঠিক আছে, খুব প্রোটিন, মানুষের জন্য প্রোটিন, সব কিছুর জন্যই প্রোটিন, মোরগের জন্য তো প্রোটিন প্রোটিন। তো আমি এই জন্য কারণে আমার বাচ্চাগুলারে, বড় মোরগগুলারে না, তোমার বাচ্চাগুলারে আমি আর কি এগুলা দিচ্ছিলাম, এই সর অস্ট্রেলিয়ান গরু সব দিচ্ছিলাম। তো এরা মাশাআল্লাহ খাইছে সুন্দর মতো। তো আমি দেই কিছু, এই যে এদেরকে দেই, এই দেখেন এরা খুব স্বাচ্ছন্দ্য নিয়ে খাচ্ছে। এটা খুব প্রোটিনযুক্ত খাবার, ঠিক আছে। এটা আপনাদের সচরাচর তো অ্যাভেলেবেল পাওয়া যায় কিনা আমি জানি না, আমি কালকে পাইছি হঠাৎ করে, মানে এক বাসার ওখানে একটা লাইট ছিল, ওখানে অনেকগুলা ছিল, হয়ে মানে বেরোইছিল কোথায় জানি না, তো এদিন ফিনিশ করে ফেলছে। এগুলো কিন্তু খুবই উচ্চ মানের প্রোটিনযুক্ত খাবার, ঠিক আছে। তো এক টাইপ এক টাইপ যে কিরা বা পোক পাওয়া যায় যেগুলো মানুষ কিনা কিনা খাওয়ায়, তো এইগুলো তো ফ্রি পাইছি, ফ্রি খাওয়াইছি, রেগুলার খাওয়ানো হয় না। তো হঠাৎ বিঠাৎ পাইলে এটা আপনারা খাওয়াইতে পারেন, খাওয়াইলে এটা ভালো হবে ওদের জন্য, ঠিক আছে। যা এগুলো আমার রাখার বাচ্চা, তো এগুলো কেউ চায় না, চায় লাভ নাই, এগুলো আমার রাখার বাচ্চা, এগুলো আমি রাখবো। যখন মুরগি দিয়ে ফুটাইছি, মুরগি দিয়ে পালতাছি। এই যে আর কিছু বাচ্চা আছে, এরা খুব স্বাচ্ছন্দ্য নিয়ে এগুলো খায় নিবে। আর এগুলো তো আর রেগুলার খাওয়ানো যাবে না, রেগুলার খাওয়ানো ঠিকও না, বেশি মাত্রায় প্রোটিন দেওয়া ঠিক না। আর মোরগ, বড় মোরগের প্রোটিনের জন্য আপনারা ছোলা বুট খাওয়াতে পারেন, ছোলা বুট থাকে না, কাঁচা ছোলা, কাঁচা ছোলা খাওয়াতে পারেন, কাঁচা ছোলাটাও প্রোটিনের কাজ করবে মোরগের জন্য। তো দেন ভিউয়ার্স, এই মিনি মানে অল্প সময়ের মধ্যেই এগুলো ফিনিশ করে ফেলে ওরা, খায় ফেলে, বাচ্চাদের জন্য এগুলা ভালো। এই যাও। তো এই আপাতত এই পর্যন্ত আমি ভিডিওটা দেখাতে চেয়েছিলাম, বাস ভিডিও করার কোনো প্ল্যানিং ছিল না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এই আমার আর কিছু বাচ্চা আছে, এই যে এই যে এই যে না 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 না, এদেরকেও দিয়ে দিচ্ছি, এরাও খায়া নিবে।
তো ভিউয়ার্স, এই পর্যন্তই। ওরা খায় নিল, সবগুলো দেই নাই, এগুলো রাখে দিছি কিছু, কালকেও দিব এই কারণে। আর এখানে কিছু আমার এমনি বাচ্চা আছে, এগুলো সব রাখার বাচ্চা। এবার বাচ্চা রাখে বাচ্চা বড় করবো, এই নে, এই নে। তো এরা খায় নিবে, এরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করেই খায় নিবে যে জিনিসগুলো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।